ফেসবুকে শুধুমাত্র ছবি আপলোড দিয়ে লাখ টাকা ইনকাম, আর এগুলো হচ্ছে তার প্রমাণ। আপনি যদি ফেসবুক থেকে শুধুমাত্র ছবি আপলোড দিয়ে ইনকাম করতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন DM Expert IT, আর পুরো ভিডিওর সঙ্গে আছি আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম। ওকে, অনেকেই আছে ফেসবুক থেকে আমরা ইনকাম করতে চাই, কিন্তু ক্যামেরার সামনে এসে ভিডিও বানাতে স্বাচ্ছন্দ্যবোধ মনে করি না, কিংবা আমরা আসলে ক্যামেরার সামনে এসে কথা বলতে লজ্জা পাই। তো তারাও যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট একটা ওয়ে হচ্ছে ছবি থেকে ইনকাম। বাট ফেসবুক কিন্তু রিসেন্টলি আপনাদের প্রত্যেককে ছবি থেকে ইনকাম করার জন্য অপরচুনিটি দিচ্ছে। সেটা হচ্ছে আপনারা যদি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পান, সেক্ষেত্রে আপনারা ফটো, টেক্সট এবং স্টোরি থেকেও ইনকাম করতে পারবেন। বাট আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো শুধুমাত্র ছবি দিয়ে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করবেন। এজন্য আমাদের জানতে হবে কোন ধরনের ছবি থেকে ফেসবুক ইনকাম দেবে, কোন ধরনের ছবি থেকে ইনকাম দিবে না। পাশাপাশি আমাদের ছবি থেকে ইনকাম করার জন্য কিভাবে পোস্ট করতে হবে সেই প্রসেসগুলোও জানতে হবে, যা আমরা আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো প্রথমেই আলোচনা করি, মূলত আপনি যেহেতু ফেসবুক থেকে ছবি আপলোড দিয়ে ইনকাম করবেন, সেহেতু আপনাকে কোন ধরনের ছবি আপলোড দিতে হবে এই বিষয়টাকে কিন্তু আগে সিলেক্ট করতে হবে। আমরা ফেসবুক থেকে যদি ইনকাম করতে চাই, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজটাকে প্রফেশনালভাবে সাজাতে হবে। অর্থাৎ আমরা দেখা যায় আজকে একটা ছবি আপলোড দিলাম, কালকে আর একটা বিষয় ভালো লাগলো এটার ছবি আপলোড দিয়ে দিলাম। বাট এভাবে এলোমেলো ছবি আপলোড দিতে থাকলে আপনারা কখনোই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। জাস্ট আপনাকে আপনি কোন ধরনের ছবিগুলো আপনার পেজে নিয়মিত পোস্ট করতে চান সেই বিষয়টাকে আপনাকে আগে সিলেক্ট করতে হবে। যেমনটি হতে পারে আপনি যদি একজন প্রকৃতি প্রেমী হয়ে থাকেন, সেক্ষেত্রে প্রকৃতির নানান ছবিগুলো আপনি প্রতিনিয়ত ফেসবুকে পোস্ট করতে পারেন। পাশাপাশি আপনি কোনো একটি স্পেসিফিক প্রাণীকে সিলেক্ট করে সেই প্রাণীর নিয়মিত ছবিগুলো পোস্ট করতে পারেন। এছাড়াও এমনটিও হতে পারে বর্তমানে এআই নিয়ে কিন্তু অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে এবং এই এআই রিলেটেড কন্টেন্ট বা এই এআই রিলেটেড বিভিন্ন ইমেজ পোস্ট করেও কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারেন। এছাড়াও আপনি যদি চান আপনি ট্রেন্ডিং নানান মিম পোস্ট করে সেখান থেকে ইনকাম করবেন, সেটাও কিন্তু আপনি করতে পারেন। এই মুহূর্তে যে বিষয়গুলো ট্রেন্ডিং চলতেছে সেই বিষয়গুলো নিয়ে আপনি জাস্ট একটা মিম পোস্ট করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। বাট এই ছবিগুলো পোস্ট করার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু ক্রিয়েটিভ হতে হবে, অর্থাৎ আপনার ছবিগুলো শুধু শুধুই ভাইরাল হবে না যদি আপনি একটু ক্রিয়েটিভ না হন। যেমনটি আপনার ছবিগুলো ভাইরাল করার জন্য আপনি যখন পোস্ট করবেন সেই পোস্টে আপনাকে আকর্ষণীয় ক্যাপশন লিখতে হবে এবং আপনাকে কিন্তু সঠিক নিয়ম মেনে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। ক্যাপশন এবং হ্যাশট্যাগ ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে আপনি যদি জানতে চান, দু হাজার পঁচিশ সালে হ্যাশট্যাগ এবং ক্যাপশনের উপর নির্ভর করে আপনার কন্টেন্টে কিন্তু ভাইরাল করে থাকে। তো এই বিষয় নিয়ে পরিপূর্ণ গাইডলাইন বা ফেসবুকের অ্যালগোরিদম কোন ধরনের ক্যাপশন এবং কয়টি হ্যাশট্যাগ রেকমেন্ড করে এবং হ্যাশট্যাগ কিভাবে লিখবেন, এটা নিয়ে আমার একটি ডেডিকেটেড ভিডিও রয়েছে। সেই ভিডিওটিকে আপনারা অবশ্যই দেখে নেবেন। সেই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি কিভাবে আপনার পোস্টের জন্য ক্যাপশন লিখতে হয় বা সর্বোচ্চ কতটি অক্ষরের ভিতরে ক্যাপশন লিখলে সেই কন্টেন্টটি ভাইরাল হতে পারে, পাশাপাশি কতটি হ্যাশট্যাগ ফেসবুক রিকমেন্ড করে এবং কোন ধরনের হ্যাশট্যাগ ফেসবুকের অ্যালগোরিদম রিকমেন্ড করে সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে সেই ভিডিওতে। সেই ভিডিওটিকে অবশ্যই আপনারা দেখে নেবেন। এছাড়াও আপনি যদি ফেসবুকে শুধুমাত্র ছবি দিয়ে ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি যাতে অন্যের কোনো ছবি কপি পেস্ট না করেন।
যেমনটি হতে পারে আপনি জাস্ট অন্য কেউ ফেসবুকে একটা পোস্ট করলো, সেই ছবিটা আপনার কাছে ভালো লাগলো, সেটা ডাউনলোড করে যদি আপনি আবার ফেসবুকে পুনরায় আপলোড দিয়ে যদি আপনি চান সেই ছবিটা থেকে ইনকাম করতে, সেক্ষেত্রে আপনার সেই ছবিটাতেও কিন্তু কপিরাইট স্ট্রাইক চলে আসবে এবং আপনি সেই ধরনের ছবি থেকে আপনি কিন্তু ইনকাম পাবেন না। তো এজন্য আপনাকে অবশ্যই আপনার নিজস্ব এবং ক্রিয়েটিভ ছবিগুলো ফেসবুকে পোস্ট করতে হবে এবং আপনাকে মনে রাখতে হবে একই ধরনের ছবি আপনাকে পোস্ট করতে হবে। একই ধরনের ছবি বলতে আপনার যে কোনো একটা নিশ আপনাকে সিলেক্ট করে আপনাকে পোস্ট করতে হবে। যেমনটি আপনি প্রকৃতির ছবি যদি আপলোড দেন, প্রতিনিয়ত প্রকৃতির ছবিগুলো পোস্ট করবেন। আপনি যদি আপনার নিজের ছবিগুলো পোস্ট করেন, সেক্ষেত্রে আপনার নিজের ছবিগুলো পোস্ট করার ক্ষেত্রে আপনি ক্যাপশনে দেখা এমন কিছু মোটিভেশন রাখার চেষ্টা করবেন যাতে সেই মোটিভেশনগুলোর কারণে আপনার ছবিতে এঙ্গেজ হয়। এই ধরনের ছবিগুলোকে আপনাকে পোস্ট করতে হবে। এছাড়াও আপনি যেই ধরনের পোস্টই করেন না কেন আপনাকে একটু ক্রিয়েটিভ হতে হবে যাতে আপনার পোস্টে বিভিন্ন লাইক, কমেন্ট কিংবা শেয়ার আসে। ভিডিওটি কেমন লাগলো সেটা নিচে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়াও পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।